নমস্কার বন্ধুরা, Subachanir sahitya sava আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে পড়ে শোনাব হে পূর্ণ তব চরণের কাছে এই ভ্রমণ কাহিনীটির প্রথম খণ্ডের সপ্তম তথা শেষ পর্ব। খানিক পরে ঘুচাই আর পিকো ছুটতে ছুটতে এসে বলল, কলম আছে? কি হবে? দরকার আছে, ঠিকানা লিখতে হবে। একজন সাধুর সঙ্গে আমাদের খুব ভাব হয়েছে তো। কলম নিয়ে লাফাতে লাফাতে আবার দুজনে পালালো। দুটো প্রজাপতির মতো নেচে বেড়াচ্ছে। ওপর থেকে দেখলে দুজনকে গঙ্গোত্রীতে কিছুটা বেমানান। ছোট করে ছাঁটা চুল, পরনে ব্লু জিন্স আর সোয়েটার। আমাদের ছেলেবেলায় এরকম সাজ পোশাককে বলতো ট্যাঁস ফিরিঙ্গিয়ানা। ঠিক দুই বোনের মতো দেখাচ্ছে। দুজনেরই চোখে মোটা কাচের ভারী চশমা আর পায়ে ফড়িংয়ের পাখার লঘু চাঞ্চল্য। মালপত্র গুছিয়ে দাঁড়িয়ে আছি, মেয়েদের টিকি দেখা যাচ্ছে না। টুরিস্ট লজের ছেলেটি বলল, আজই চলে যাচ্ছেন? অথচ আগামীকাল ভগীরথের গঙ্গা আনয়নের সেই তিথি, কালই বাৎসরিক গঙ্গা পূজার উৎসব। গঙ্গাদেবের মন্দিরের মূর্তিকে নদীতে নিয়ে যাওয়া হবে শোভাযাত্রা করে। লোকে দূর দূর থেকে এই গঙ্গা সেবার পুণ্য স্নানের জন্যই আসে। আপনি থেকেও চলে যাবেন, দেখে যাবেন না, স্নান করবেন না? আজ কেউ গঙ্গোত্রী ধাম ত্যাগ করে যায়? কিন্তু কবিতাদি তো যাচ্ছেন, বাঙালিদের দলটিও আগেই নেমে গেছে। এরা কেউ জানেনও না কাল এত বড় উৎসব। কবিতাদি বললেন, জানি বই কি, কিন্তু কাল এখানে যে কি কাণ্ড হবে তা ধারণা করতে পারছো না। দেহাতি লোক শয়ে শয়ে আসবে, বাসে আর জায়গা থাকবে না ফেরার সময়, তারাও তো সব ফিরবে। তাই আগেই। কবিতাদির ছেলে পুতুল বলল, তাছাড়া খাবার দাবারেরও অসুবিধে হবে, ছোট্ট জায়গা, যথেষ্ট কিছুই নেই, নোংরামিও হবে, নাইতে পারবেন না, প্রচণ্ড ভিড় হবে, ছোটখাটো কুম্ভ মেলার মতো। সমরেন্দ্র বলল, আজ কেটে পড়াই বুদ্ধিমানের কাজ, নতুন আর কি দেখবেন। আমি ওদের থাকতে বলছি না, বাসে জায়গা না পাওয়াটা সত্যিই খুব সমস্যা, কিন্তু আমাদের তো শুন্ডি মার্কা ম্যাজিক ট্রিপ, ওসব ঝামেলা নেই। আমি তবে কেন থেকেই যাই না, একটা দিনের তো মামলা, কালই বরং বিকেলের মধ্যে নেমে যাব। ভিড় তো কালই ভাঙবে না, যারা আসবে তারা তো কালই নামবে না। পিকো আর ঘুচাইকে খুঁজতে গিয়ে মন্দিরে গিয়ে দেখি পাঁচিলের ওপরে বসে বসে দুজনে এক ন্যাড়া মাথা সাধুর সঙ্গে গল্প করছে। আমি যেতে পিকো ছুটে এসে বলল, এই নাও, এই খামটা একটু রেখে দাও তো, বলে একটা নোংরা মতন খাম আমার দিকেই এগিয়ে দিয়ে পালালো।
ঘুচাই চেঁচিয়ে বলল, ওতে আড়াই হাজার টাকা আছে, বলে ফের গল্প করতে লাগলো। আমি চেঁচাচ্ছি, চলে আয় ঘুচাই, ওঠ, বাস চলে যাবে। বলতে বলতে হঠাৎ বোধগম্য হলো কথাটা। ঘুচাই কি বললি? ওতে আড়াই হাজার টাকা আছে। কার টাকা? কিসের টাকা? পিকোর কাছে রাখতে দিয়েছে ওই যে ওই সাধুর টাকা, বলেছে কলকাতায় গিয়ে আবার ফেরত নেবে। কেন? ও বাবা, ওসব হবে না, এক্ষুনি ফেরত দাও। পরের ধন আমি যক্ষ হয়ে সামলাতে পারবো না বাপু, আমার নিজেরই সর্বস্ব হারিয়ে যায়। শেষকালে আড়াই হাজার টাকা নিজের পকেট থেকে গচ্চা দিতে হবে। সাধুর কাছাকাছি তেড়ে যাই খড়খড় করে, ইয়ার কি নাকি? ওমা, কাছে গিয়ে দেখি গল্পটা হচ্ছে ইংরেজিতে ভাষায়। সাহেব সাধু, ও তুমি বুঝি Krishna conscious? My name is Shiv Krishnaswami. I am a Catholic sanyasi in love with Hinduism and India. নমস্কার। খাস ইংরেজি উচ্চারণ। ওরে বাবা, এ কি মাল! এ তো সোজাসুজি সিআইএ কিংবা কেজিবি কোনো প্লটেই ফেলা যাচ্ছে না। বেশি ঝামেলায় না গিয়ে আমি সোজাসুজি পয়েন্টে চলে যাই। সব আপনার টাকা? ওই রকম বলতে পারেন। টাকা কি কারুর হয়? আমি এ দায়িত্ব নিতে পারবো না। দায়িত্ব তো আপনার নয়, আমি ওটা আপনার মেয়েকে দিয়েছি। আমার মেয়ে ছোট, তার দায়িত্বটাও এখনও আমারই। ধরুন যদি এখন আমার মেয়ে হঠাৎ মরে যায়, হিন্দু ধর্মে বলে অঋণী মরতে হয়। মরবে কেন? বালাই ষাট, বাচ্চা মেয়ে। বেশ তো, ধরুন আপনিই স্বর্গে গেলেন, আর টাকাটা ফেরত নিতে এলেনই না, তাহলেও তো ঋণী হয়ে মরবে। ঋণী কেন? ওকে তো আমি ঋণ দিইনি। এক মুখ হেসে সাধু বললেন, ওটা তো ওকে আমার দানম, দান নিলে ঋণী হবে কেন? দানম মানে? আমার মেয়ে হঠাৎ আপনার দান নিতে যাবেই বা কেন? আপনি কলকাতায় গিয়ে টাকাটা ফেরত নেবেন বলেই না ও রেখেছে। তখন সেইটে হবে আমাকে ওর দানম। ইচ্ছে না করলে নাও ফিরিয়ে দিতে পারে। টাকাটা এখন ওরই সম্পত্তি, আমি দিয়ে দিয়েছি। বেশ কথা, ওর সম্পত্তি, সেটা দিয়ে ও কি করবে? পিকোলো জানে। জানো না পিকোলো টাকাটা দিয়ে কি করবে? আশ্রম হবে অনাথ শিশুদের জন্য। ভারতবর্ষে গরিব লোকেরা বড় কষ্টে থাকে। আমি একটা জমি কিনতে চাই, ওই টাকা সেই জন্য জমাচ্ছি। জমি কিনে আশ্রম করব। অন্তরা বলল কি সব স্কিমে যেন টাকা বাড়ে, তাতে জমি কেনার সুবিধে হবে।
এতক্ষণে বেশ ইন্টারেস্টিং লাগছে সাধুকে। শিব খ্রিস্টস্বামী নাম ওকে দাক্ষিণাত্যের এক আশ্রম দিয়েছে। সাধুর নাম কৃষ। ক্লাস সেভেনের পরে এখানে ওখানে চাকরি করে বেরিয়েছে। পনেরো বছর থেকে সে ঘর ছাড়া, শেষে সাধু হয়ে গেছে। কিন্তু ক্যাথলিক ধর্ম তাকে শান্তি দেয় না, পাশ্চাত্য সভ্যতা তাকে তিষ্ঠতে দেয় না। তাই ভারতবর্ষ, হিন্দু ভারতবর্ষকে সে বেছে নিয়েছে। সঙ্গে টাকা নিয়ে ঘুরবো না বলে হৃষিকেশের এক চায়ের দোকানেও তিনশো ডলার জমা রেখে এসেছি, নেমে গিয়ে নেব। রসিদ আছে? রসিদ? আশ্চর্য সরল চোখে তাকালেন নীলাক্ষ সন্ন্যাসী। না তো। তবে গেছে, ও টাকা আর পাবেন না, গরিব লোক খরচ করে ফেলবে। না না, ওদের দোকানে আমি রোজ চা খেতাম, ওরা খুব সৎ, টাকা মারা যাবে না। এক গাল হাসলেন ফোকলা সাধু। না গেলেই ভালো, কথা ঘোরাই। কবে ফিরবেন? আর তো ফিরবো না, এবার এখানে থাকবো বলেই এসেছি। জমি কিনবো, আশ্রম করব, সেবা করব দরিদ্রের। তারপর আমাদের বিষয়ে সংবাদ সংগ্রহ হলো। কেদারনাথে যাব না, গঙ্গোত্রী থেকে নেমে সোজাই বদ্রীনারায়ণে চলে যাব শুনে শিব খ্রিস্টস্বামী অত্যন্ত বিচলিত হলেন। সে কি, কেদারনাথে না গেলে হয়? কেদারনাথই সবচেয়ে সুন্দর, এই গঙ্গোত্রী ধামের চেয়েও আরও সুন্দর হওয়া কি সম্ভব? আরও সুন্দর। It's open, open, not so closed. মনটা উদার হয়ে যায়, খোলা হয়ে যায়। কত বরফ চূড়া, কত তুষার নদী। না না, তোমরা অতি অবশ্যই কেদারনাথে যাবে, নইলে চার ধাম সম্পূর্ণ হবে না। ক্যাথলিক সাধুর চার ধাম সম্পূর্ণ করানোর উৎসাহে একটু অবাক না হয়ে পারি না। তারপরে বলি, দেখো সাধু, বড্ডই কষ্ট পেয়েছি, প্রচণ্ড মানসিক টেনশনে এবং গায়ের ব্যথায়। খচ্চরে চড়ে এখনো সর্বাঙ্গে কালশিটে। ওই অভিজ্ঞতাটি আমি আর দ্বিতীয়বার চাই না। আমি তো হেঁটে উঠতে পারবো না, হাঁপানি রুগী, তাই যাবই না, বরং ওরা যায় যাক, আমি গৌরীকুণ্ডে থাকবো। কেন, তুমি ডান্ডি নিয়ে যাবে, কষ্ট হবে না? না সাধু, প্রথমত খরচ বড্ড বেশি, দ্বিতীয়ত ওইভাবে যাবার বয়স আমার এখনো হয়নি। লজ্জা করবে বুড়োদের মতো শুয়ে বসে যেতে, তার চেয়ে না যাওয়া ভালো। আরে ছি ছি, এটা কি রকম দাম্ভিক কথা হলো? ভগবান দর্শনে যাবে, কিভাবে যাচ্ছ তাতে কি এসে যায়? ভগবানের কাছে যাবে, ঠিক যেভাবে তোমার শরীর সহজে যেতে পারবে সেইভাবেই যাও। স্বয়ং কেদারনাথকে বাদ দিয়ে টাকা পয়সা নিয়েই বা তুমি কি করবে? ডান্ডি নাও, কান্ডি নাও, যৌবনের গর্ব করো না। ঈশ্বরের সমীপে বিনীত হয়ে বিনম্র হয়ে যেতে হয়।
হঠাৎ ভয়ঙ্কর লজ্জা করল। Be humble, don't be so proud. যেন বুকের ভেতরে হাতুড়ির ঘা মারল। কি ভুল, কি ভুল করছিলুম! কত সহজে কত প্রকাণ্ড একটা ভুল ধরিয়ে দিলেন শিবখ্রিস্ট স্বামী। না, যেতেই হবে কেদারে। চার ধাম বলে বেরিয়েছি যখন, কেদারনাথ যাব বরং ফেরার পথে। ট্রেন হলে হবে, তখন তো ঘরমুখ। আগে কেদার পরে বদ্রী, এটাই যাত্রার রীতি। যদি আগে বদ্রীই চলে যাই, পরে কেদার গেলে কিছু হবে না তো? হবে আবার কি, যখন যেখানে যাবে সেটাই ঠিক সময়। চলে যাও, শুভযাত্রা। আবার দেখা হবে কলকাতায় অথবা অন্যত্র। তেঁতুল পাতায় কজন। বাস স্টেশনে এসে দেখি এক ভয়াবহ ব্যাপার চলছে। বাস আসছে বেঁকে, ছাদের ওপরে ভর্তি পোটলা পুঁটলি আর মানুষ, কি প্রচণ্ড ভিড়। অনেকগুলো জিপও আছে, প্রত্যেকটা থেকেই মানুষ খসে খসে পড়ছে। বিশ পঁচিশ জন করে তুলছে, ছ টাকা ভাড়া। সমরেন্দ্র, রঞ্জন, পুতুল ছোটাছুটি করতে লাগলো। বাসে ওঠার প্রশ্ন নেই। দলে দলে মানুষ আসছে গঙ্গা দশেরার জন্য। একটা জিপ শেষ পর্যন্ত ঠিক করে ফেললো ছেলেরা। উঠে পড়ো, উঠে পড়ো এক্ষুনি। আমরা ছুটে গেলুম। যেই উঠে বসেছি, তেঁতুল পাতার সুজন সেই বাঙালিদের চার পাঁচজন নারী পুরুষ দৌড়ে এলেন, একটু জায়গা হবে আপনাদের জিপে? ওরা কোথাও উঠতে পারছেন না। বাকি কজন মেসোমশাই সমেত আগেই চলে গেছেন অন্য এক জিপে। আমরা আছি সাতজন, পুরো জিপ ভাড়া নিয়েছি। কবিতা দিদের সত্যি প্রচুর মালপত্র। নিশ্চয়ই, অবশ্যই চলে আসুন, যদি হও সুজন, তেঁতুল পাতায় নজন। ওরা অলরেডি নজনই ছিলেন, তাই আমাদের আরও তিনজনকে ওদের জিপে আটেনি। কিন্তু আমরা তো কপাল কুণ্ডলা পড়েছি, তুমি অধম বলিয়া আমি উত্তম হইব না কেন? অতএব গঙ্গা মায়ের জয়ধ্বনি দিয়ে রওনা হয়ে গেলুম ভৈরব ঘাটের দিকে। নোবেল রিভেঞ্জের নৃশংস আনন্দের পাপ যদি কিছু হয়, তাহলে এতটুকুও পুণ্য সঞ্চয় সবই ঘুচে গেল ওই পাপে। ভৈরব ঘাটির ভৈরব মন্দিরে পিকো গেল একটা উঁকি মেরে আসতে। কবিতাদিরা তখন কুলি সংগ্রহে ব্যস্ত। এগারো টাকাতে একজন মালপত্র বয়ে নিয়ে যাবে লঙ্কায়। মন্দিরের সামনে সাধুদের আখড়া, সেখানে সাধু বাবারা গঞ্জিকা সেবনে ব্যস্ত, ধুনি ঘিরে সুখে সুখে মুখে বসে আছেন। পিকোকে দেখা মাত্র এক সাধু দৌড়ে মন্দিরে গিয়ে একটি বই খুলে তার উপর উপুড় হয়ে পড়লেন এবং জোরে জোরে ভাব ও গম্ভীর স্বরে কুমার সম্ভব পাঠ শুরু করে দিলেন।
তারপর শিব পার্বতীকে আলিঙ্গনপূর্বক বললেন, হে পার্বতী, তোমার অঙ্গের অপরূপ সুরভি। পিকোকে দেখেই তার গাঁজা ছেড়ে উঠে কেন যে কুমার সম্ভব পড়ার গূঢ় ইচ্ছাটি হলো তা কে জানে। পিকোকে বললুম, গেজেল সাধুর ধ্যান ভঙ্গ করেছিস, উমারি যোগ্য উত্তর সাধিকা তুই। এই উচ্চ প্রশংসায় পিকো এতটুকু বিচলিত হলো না। ঠোঁট উল্টে বলল, সাধনা ছাই বলে নাচতে নাচতে ঘুচাইয়ের সঙ্গে পাক দণ্ডি বেয়ে অন্যায় পথে স্বেচ্ছাচারপূর্বক নামতে শুরু করে দিল। দুদিকে দুই মেয়েকে নিয়ে খুব আহ্লাদেই খানিকটা এগোলাম। পথে হঠাৎ এক সাধু থামিয়ে জিজ্ঞাসা করলেন, আপনারা বাঙালি? কোথায় চললেন? কেদার বদ্রী, ওখানে তো দারুণ অ্যাক্সিডেন্ট। সে কি, সে কি, কীরকম? বাস খাদে পড়ে গেছে, চল্লিশ জন যাত্রী খতম। বেশ উৎসাহের সঙ্গেই সাধুটি জানালেন, যেন সুখবর। আপনি বাসে চড়েন না? খুব কম। এখন কোথা থেকে আসছেন? যমুনোত্রী। পথেই শুনে এলাম খবরটা। আপনি কোথায় থাকেন? থাকি না কোথাও, ঘুরি তো। বছরে একবার করে উত্তরাখণ্ডে আসা আমাদের নিয়ম। এখানে তাই আসি প্রত্যেক বছর, অভ্যাস আর কি। ত্রিশ বছর বাংলাদেশ ছাড়া। সাধুর বয়সই ত্রিশ বেত্রিশের বেশি বলে মনে হয় না। বাংলাদেশে কোথায় আপনার বাড়ি? হাওড়া জেলায়। পিকো বলে, হাওড়া তো বাংলাদেশে নয়, পশ্চিমবঙ্গে। তখন সবই বাংলাদেশ ছিল ভাই। আমার কাছে বাঙালির চিরদিন যে মাটিতে জমি জমা, কর্ম, ধর্ম, সেই মাটিরই নাম বাংলাদেশ। হাওড়া বাংলাদেশ, হুগলি বাংলাদেশ, কলকাতা বাংলাদেশ, বুঝলেন? বাঙালির দেশ মানেই বাংলাদেশ, তাই না? দেবেন নাকি মা গঙ্গা দশেরার জন্য সন্ন্যাসীকে কিছু দান? প্রসারিত তালুতে দুটো টাকা রাখি। জয় হোক মা, মঙ্গল হোক। এই যাত্রায় এই প্রথম ভিক্ষে। এত দূর এসেও তীর্থে প্রথম ভিক্ষে দান বাঙালি সাধুকেই। দান শব্দে সৎ করে মনে পড়ে গেল, গলায় ঝোলানো পার্শ্বে আমার নিজস্ব সম্বলটুকুর সঙ্গে এখন আছে আরও একটা খাম, শিব খ্রিস্ট স্বামীর দানম। যাব, তোমার অতি প্রিয় কেদারনাথে নিশ্চয়ই যাব স্বামীজি, দরকার হলে ডান্ডি নিয়েও যাব। অন্তত এতটুকু বিনয় আমার শিক্ষা হোক। পায়ে চলার পথের শেষে হেঁটে হেঁটে চড়াই উতরাই ভেঙে গঙ্গা যমুনার হাত ধরে লঙ্কায় এসে পৌঁছয়। পথে একবার দেহাতি এক যাত্রী হঠাৎ অনেক উঁচুতে দুটি অদৃশ্য প্রায় পর্বত চূড়ায় গভীর যমুনার খাদের ওপর খাড়া দুটি পাড়ের দিকে আঙুল দেখিয়ে বললেন, ও বন রাহা হ্যায় মিলিটারি পুল, সব খতম হো জায়েগা ইস রাস্তে ভি, বাস খতম।
सीधा आ जाएगी বাস মোটর হর চিজ, যাত্রা খতম। আমারও মনে হলো কথাটা ঠিক। এই এত সুন্দর অসামান্য পথটি মিথ্যে হয়ে যাবে। এমনকি সাধুরাও এ পথে যাবেন না। লোটা কম্বল নিয়ে মিলিটারি পুল দিয়ে শর্টকাটে চলে যাবেন ভাগীরথীর উৎস সন্ধানে। এত চমৎকার নদী, ঝর্ণা, বন, পাথরের জলছবি আবার সব অনধিকৃত বুনো হয়ে যাবে, ফিরে যাবে প্রকৃতির নিজস্ব তরঙ্গে। অব্যবহারে অব্যবহারে আবার প্রথম দিনের মতো নতুন হয়ে উঠবে। একমাত্র প্রকৃতিতেই এটা সম্ভব। ভাগ্যিস তুমি এখনও তৈরি হওনি ভৈরব ঘাটির পুল। ভাগ্যিস এখনও এই অলক সামান্য পথে আমার অধিকার অক্ষুণ্ণ। লঙ্কায় পৌঁছে খবর নিলুম বাস ড্রাইভারদের কাছে। না, সাধুজি পুরোপুরি বঙ্গ সন্তান, ত্রিশ বছরের স্বভাব পাল্টায়নি কিছুই। কেদার বদ্রীতে কোনো বাসই পড়েনি, অকারণ গুজব। হ্যাঁ, এগারোই একটা বাস পড়ে যাচ্ছিল, কিন্তু আটকে গেছে, কেউ মরেনি। দেখতে পেয়ে ছুটে এলো সুরত সিং। নমস্তে, হাম ভি গঙ্গাজি মে নাহাকে আয়া। আরে কখন গেলে? কালই সে গেছে, স্নান করেছে, ফিরেও এসেছে হেঁটে আগাগোড়া। ভৈরব ঘাটির বাসের জন্য বসে না থেকে হেঁটেই মেরে দিয়েছে সাত সাত চোদ্দ কিলোমিটার। ওর কাছে নস্যি, বাসের জন্য বসে থাকলে হতোই না স্নান। কালকে সেই মৃতদেহের কি হলো? সে তো কালই পোড়ানো হয়ে গেছে। ইতিমধ্যে আরও তিনজন মারা গিয়েছে। ইধার ইয়ে তো হামেশা কি বাত, যাত্রা কা পরেশানি সে বুढ़া লোক গুজর যাতা। কবিতা দিলে লাঞ্চে বসলেন, বাসের বুকিং পেয়ে গেছেন, ওরা এবার রওনা হয়ে যাবেন। আমরা রওনা হই উত্তরকাশী। পথে ইন্দর সিংয়ের কাছে চা খেয়ে যেতেই হবে, কথা দেওয়া আছে। সমস্যা প্রথম হলো দোকানটা খুঁজে পাওয়া নিয়ে। ছোট্ট কাঠের ঘর ভাগীরথীর তীরে, গাংনানির পরে ভাট ওয়ারির আগে পড়বে। চিনতে পারবো তো? আমাদের বেজায় খিদে পেয়েছে, রঞ্জনের এবং আমার, কিন্তু পিকো হুম গা গুলোনোর চোটে কিচ্ছু খাবে না। অগত্যা আমরা সবাই খালি পেটে রওনা হই। ডালমুট আর বিস্কুট ভরসা। একটা একটা করে ঝর্ণা পার হয়ে যাচ্ছে আর গঙ্গোত্রীর পিছনে পড়ে যাচ্ছেন। মন খারাপ হয়ে যাচ্ছে। একসময় সেই বিশাল তুষারখণ্ড পার হয়ে যায়। ফেরার পথে সেই সব ঝর্ণাগুলো চেনা বন্ধুর মতো আমাদের স্বাগত জানাচ্ছে। যাবার পথে এদের প্রত্যেকের সঙ্গে ব্যক্তিগত আলাপ পরিচয় হয়েছে। এবারেও থামছি, ইঞ্জিনে জল ভরছি, জলের বোতল ভরছি, মুখ ধুচ্ছি, সুখে জল কেলি করতে করতে এগোনো হচ্ছে। একসময় গাংনানি পেরিয়ে যায়। অপূর্ব স্নোভিউ, এখানেই শেষ। তারপরে হঠাৎ একটু আধটু দয়া করে দর্শন।
দিল নে ফির ইয়াদ কিয়া। আরে রোকো রোকো রোকো, রোককে রোককে। পথের বাঁকে হঠাৎ দেখা গেল ইন্দর সিংয়ের দোকান। আমরা সবাই কোরাসে এই কথাগুলোই বলে উঠলাম। সুরত সিং নিজেও দেখেছে। আমরা নামবার আগেই সে দৌড়ে বেরিয়ে এসেছে। ফোকলা মুখে সেই অভাবিত আনন্দের জ্যোতির তুলনা আমি দিতে পারবো না। আমাদের মুখেও নিশ্চয়ই তার কিছুটা প্রতিবিম্বিত ছিল। সচমুচ याद रखा, सचमुच आया आप लोग, फिर भी आ गया। हम तो काल से हर गाड़ी को देख रहा था, मैंने सोचा कि भूल हो गया, इतना दूर जाना है, दोबारा रोकेंगे नहीं। ভুলবো কেন, ভোলা যায় নাকি? পিকো, রঞ্জন, সুরত সিং আমাদের প্রত্যেকেরই আলাদা করে মনে আছে। তোমার কাছে কথা দিয়ে গেছি, জীবনে কটা কথাই বা রাখা যায় ইন্দর সিং। বেশি করে দুধ দিয়ে খুব যত্নে তৈরি চা করলো ইন্দর সিং। গরম গেলাস ধরতে পারবো না বলে কাপের মধ্যে গেলাস ভরে রুশ দেশের কায়দায় চা পরিবেশন করলো। দু প্যাকেট গ্লুকোজ বিস্কুট দিল। প্রথমে তো দামই নেবে না একটারও, বলল বেবিকো দিয়া। অতি কষ্টে সুরত সিং তাকে বোঝালো। এবার রওনা হওয়া। ভাটোয়ারিতে লাঞ্চ খেয়ে উত্তরকাশী। গাড়িতে তুলে দিয়ে ইন্দর সিং বলল, বিবিজি হাম কিয়া বলেগা, দিল ভর গয়া হামকো, জিন্দগি ভর ইয়াদ রহেগা ইস দিন। দিল ভরে গেছে আমাদেরও, আমাদেরও মনে থাকবে ইন্দর সিং জিন্দেগি ভর। তোমার আদর, তোমার খুশি, তোমার এই পাহাড় গঙ্গা, জিন্দেগি ভর ভুলবো না যমুনার প্রলয় প্রবাহ। ভাগীরথী তোমাকেও মনে থাকবে, শিবখ্রিস্ট স্বামী তোমাকেও, মেসোমশাই, কুন্দন সিং, দেওঘরের বাবাজি, ভুলবো না কাউকে। বাবাজি সেদিন ভগবানের নাম করে বেরিয়ে পড়ুন না বললে গঙ্গোত্রীতে আসাই হতো না আমার। গাছের তলায় কম্বল জড়ানো হে রাম শরণাশ্রিত পথিক, তোমাকেও মনে থাকবে। আর দূর জলন্ধরের গ্রামের পথক্লান্ত ঠাকুমা, তোমার শেষ অশ্বারোহণে আমরা সঙ্গে রইলাম না। গাড়ি ছুটেছে ভাটোয়ারি হয়ে উত্তরকাশী। কাল সকালে রওনা হব বদ্রীনারায়ণের পথে। সেই সব আশ্চর্য প্রয়াগের সারি যে পথে অপেক্ষা করছে আমার জন্য। মন্দাকিনী, নন্দাকিনী, পিণ্ডার, অলকানন্দা, একদিকে স্বপ্নচারিণী নদীরা আর অন্যদিকে অন্যদিকে কল্পনার দেশে রুদ্রপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, নন্দপ্রয়াগ, দেবপ্রয়াগ। যেন স্বপ্নের মধ্যে সোনার ঘণ্টা বাজছে। স্বপ্ন সফল হবার দিন তো সবে শুরু। বন্ধুরা, এখানেই শেষ হয়ে গেল হে পূর্ণ তব চরণের কাছে এই আশ্চর্য ভ্রমণ কাহিনীটির প্রথম পর্বের শেষ পর্ব।
এরপর দ্বিতীয় খণ্ডটি আসবে আগামীকালই। যদি এই সব পর্বগুলি শুনতে চান তাহলে এই ভিডিওর নিচে যে বার আছে সেখানে ক্লিক করুন, খুলে যাবে হোম পেজ। হোম পেজে পাবেন প্লেলিস্ট, সেখানে পাবেন ভ্রমণ কাহিনী। এই ভ্রমণ কাহিনীর অন্তর্গত হয়ে রয়েছে হে পূর্ণ তব চরণের কাছে। ওখানে আরও অনেক ভ্রমণ কাহিনীও আছে, ইচ্ছে করলে সেগুলোও শুনতে পারেন, একই রকম স্বাদিষ্ট সেগুলো। তাহলে আজকে বিদায় নিলাম, নমস্কার।